সন্তানের এই সম্পর্কটা তো আসলে আম, মানে এটা সারা জীবনের জন্য। আমি আরো একটা জিনিসও সবসময় আমি খেয়াল করি।
A few moments later.
দর্শক, ঢালিউডে আবারও বড় চমক, অসুস্থ বুবলিকে দেখতে হসপিটালে গিয়েছিলেন সুপারস্টার শাকিব খান, আর সেখানে যা ঘটেছে তা এখন পুরো নেট দুনিয়ায় আলোচনার কেন্দ্রবিন্দু।
এখন তো ক্লিয়ার হয়েছে যে সমস্ত কিছু মিথ্যে। আমি আমার
হাসপাতালে ভাইরাল হয়েছে সাকিব বুবলির সেই রোমান্টিক মুহূর্ত। হসপিটালের কেবিনের এক দৃশ্য, বুবলি হসপিটালের বিছানার পাশে দাঁড়িয়ে শাকিব খান, মুখে উদ্বেগ, চোখে ভালোবাসা। আর ঠিক সেই মুহূর্তে ক্যামেরায় ধরা পড়ে যায় এক হৃদয় স্পন্দনশীল দৃশ্য। শাকিব খান বুবলির কপালে আলতো করে হাত রাখছেন, বলছেন কিছু সান্ত্বনার কথা। এই ভিডিওটি এখন ভাইরাল পুরো সোশ্যাল মিডিয়ায়, যে ভিডিও মুহূর্তে ছড়িয়ে পড়েছে ফেসবুক, টিকটক ও ইউটিউবে। ভক্তরা বলছেন এটাই সত্যিকারের ভালোবাসা। অন্য একজন লিখেছেন, যা ভেবেছিলেন শেষ, তার হয়তো আবার শুরু হতে চলেছে। এই ভাইরাল মুহূর্ত দেখা যায় বুবলি দুর্বল কণ্ঠে কিছু লিখছেন, শাকিব খান তার হাত
পরিবারের কাছে মাথাটা উঁচু করে দাঁড়াতে পেরেছি। দিন শেষে এইটুকু
চেপে ধরে হাসছেন, যেন পুরো দিনের আবেগ আবার ফিরে এসেছে। সেই হসপিটালের কেবিনে ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বুবলিকে হসপিটালে দেখতে যাওয়ার আগে শাকিব খানের মা নিজেই অনুমতি দেন। তিনি বলেন, যা ওর পাশে থাকে, এই সময়ে ওর পাশে কেউ না থাকলে কেমন লাগে জিনিসটা। আর ঠিক সেই কারণেই শাকিব ছুটে যান হসপিটালে এবং সেখানে ঘটে যায় ভাইরাল মুহূর্ত। অবশ্য সন্তান বীরও ছিল পাশে, তারপরেও যেন দুজনের প্রেম আর বাধা মানেনি। সন্তানও যেন অনেক খুশি হয়েছে বাবা মাকে একসঙ্গে দেখতে পেরে। সন্তান ভেবেই নিয়েছিল তার মা আর কখনোই ফিরবে না, কিন্তু আল্লাহর অশেষ রহমতে তার মা এখন সুস্থ। ভক্তদের চোখে জল এনে দিয়েছে সেই দৃশ্য। অনেকে বলেছেন ভালোবাসা হারায়নি,
যাই হয়েছে হয়েছে, আমি তো আর অস্বীকার করছি না, আর অস্বীকার করতে পারবো না, because I love my son, of course আমার ওয়াইফ।
শুধু লুকিয়েছিল। আরো একজন মন্তব্য করেছেন, হসপিটালের কেবিনটাই যেন ঢালিউডের নতুন প্রেম কাহিনী। ভিডিও ভাইরাল হওয়ার পর শাকিব খান যদিও এখনো কিছু বলেননি, তবে তার ঘনিষ্ঠ মহল জানিয়েছে শাকিব শুধু একজন অভিনেতা নয়, একজন দায়িত্ববান মানুষও। তার অবস্থান থেকে সে একজন বাবা, একজন স্বামী, দুই পক্ষেরই যেন দায়িত্ব পালন করতে হয় তাকে। এদিকে বুবলির পরিবার বলেছে সাকিবের এই উপস্থিতি ও যত্নে বুবলি মানসিকভাবে অনেক ভালো আছে। এখন সবার মনে একটাই প্রশ্ন, এই হাসপাতালের রোমান্টিক মুহূর্ত কি নতুন সম্পর্কের ইঙ্গিত? সাকিব বুবলি বন্ধনকে আবারও জোড়া লাগছে? সময় বলবে, কিন্তু এই ভিডিও প্রমাণ করেছে ভালোবাসা কখনো মরে না, শুধু ফিরে আসার অপেক্ষায় থাকে। দর্শক, আপনি কি মনে করেন এই ভাইরাল মুহূর্ত কি আবার মিলনের সূচনা? কমেন্টে লিখে জানান আপনার মূল্যবান মতামত, আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন যেন সবাই জানে ঢালিউডে এখনো ভালোবাসার গল্প লেখা হচ্ছে নতুন করে।